হরে কৃষ্ণ, নমস্কার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ সোজাসুজি আজকে রান্নাঘরে চলে এসেছি। আজ আর অন্য কিছু দেখাচ্ছি না। আজ একাদশী, ekadoshir ভোগ রান্না করা শুরু করে দিয়েছি। এখানে হবে সাবুর পোলাও, আলুর তরকারি করব। এদিকে আলু ভাজা করেছি। আর সাবুটা ভিজিয়ে রেখেছিলাম আগের দিনই, এখন ফুটো গামলায় ঢেলে দিয়েছি, একটুখানি জলটা শুকিয়ে গেছে। অন্য সময় আমি ঘি দিয়ে করি, কিন্তু কিছুদিন ধরে দেখছি ঘিগুলো একদম দু নম্বরই, এক নম্বরে ঘি আর কোথাও পাই না। পিওর ঘি কোথায় পাবো তা জানি না, নিজে বানানো ছাড়া এছাড়া ঘি কোথাও পাওয়া যায় না। জলটা একদম শুকিয়ে নিয়েছি, শুকিয়ে গেছে। আর ছাঁকা তেলে একটু ফুলকপি আর আলু, ছোটো ছোটো করে আলু ভেজে নিয়েছি। হ্যাঁ, আলু ভেজে নিয়েছি, এগুলো একদম সুন্দর নরম হয়ে গেছে দেখেন। আর হামলদিস্তার মধ্যে একটু গোটা গরম মশলা আর এক মুঠ মতো বাদাম একটুখানি গুঁড়ো করে নিয়েছি। মিক্সিতে গুঁড়ো করলে বেশি গুঁড়ো হয়ে যায় হামলদিস্তে করলে, তাই আমি সানফ্লাওয়ার অয়েলের মধ্যে গোটা গরম মশলা আর বাদামটা দিয়ে দিয়েছি। আর এটা একটু সামান্য ভাজা হবে, বেশি ভাজবো না, বেশি ভাজলে পুড়ে যেতে পারে বাদামটা। সামান্য একটু ভাজার পরে ফুলকপি আর আলু ভাজাটা ভেজে রেখেছিলাম, সেটা এখন ঢেলে দেব। সেটা একটু নাড়াচাড়া করে তারপরে সাবুটা দিয়ে দেবো। এটা অলরেডি ভাজা হয়েই গেছে আমার, এটা আর ভাজতে হবে না। একটু নাড়াচাড়া করে নেবো যাতে একটু ফ্লেভারটা আসে বাদাম আর গরম মশলার। তাই সাবুটাও ঢেলে দিলাম। সাবুটা একদম শুকনো হয়ে গেছে, ভিজা থাকলে না কড়াইয়ের সাথে গায়ে লেগে যায়, সেজন্য কড়াইটা খুব গরম করে নিতে হবে। যখন আমরা এর আগে আমি অনেকবার করেছি, কীরকম দলা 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 হয়ে যায়, মানে কড়াইটা একটুখানি কম গরম ছিল। আর এর মধ্যে সামান্য দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে দেব, হাফ চামচ লবণ দেব, হাফ চামচ চিনির গুঁড়ো দেব। চিনির গুঁড়োটা আমি ফ্রিজে করে রেখেছিলাম, এলাচ গুঁড়োর সাথে চিনির গুঁড়োটা করা ছিল, সেজন্য খুব তাড়াতাড়ি মিশে যাবে চিনির গুঁড়ো দিলে পরে। আর এর থেকে আর বেশি কিছু দেবো না, এতেই খুব সুন্দর টেস্ট হয়। আর বাদাম দেই না, কেননা বাদাম দিলে ওরা যখন খায় বা ভগবানকে ভোগ লাগায় তখন উপর থেকে ভাজা বাদাম ছিটিয়ে দিই, বাদাম দিলেও ভালো লাগে। এখন আমার রান্নাটা হয়ে গেছে, এখন ভগবানকে ভোগ লাগাতে এসছি। ভগবানকে আজকে কত সুন্দর লাগছে দেখুন, আমার গাছের ফুল কত সুন্দর বড় বড় ফুল হয়, মানে চরণে ভরে যায়। আজকে ভগবানকে দিয়েছি সাবুর পোলাও, আলুর তরকারি, আলু ভাজা আর ফল আর রুটি সবজি। রুটি সবজিটা সাধারণত ekadoshir দিন করতে হয় মার জন্য। তাছাড়া মা ekadoshir এই সাবুর পোলাও টোলাও খেতে পারে না, বয়স হয়েছে তো, কিছু খেতে পারে না, রুটিটা খায়। অন্ন দেই না, কিন্তু অন্নর পরিবর্তে রুটি দেই। এই সাবুর পোলাও খেয়ে থাকতে পারে না, বলে আমি খেতে পারি না। ওনার দাঁত নেই, ওনার খুব অসুবিধা হয়, সেজন্য ওনাকে আমার রুটি করে দিতে হয়। আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত। আর একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গৃহে যত লোক আছে সবাই মিলে দীপদান করবেন। আর 2-3 দিন আছে আর দামোদর মাসের, সকলে মিলে দামোদরের সামনে দীপদান করবেন এবং ভগবানের কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণা, হরি বল।